নবাব আলীকে জলের রিজার্ভারের অনুমোদন দিচ্ছ কেন? কৃষ্ণপদ বর্মন, জবাব চাই, জবাব দাও। অবিলম্বে তোমাকে নবাব আলীর জলের রিজার্ভার বন্ধ করে দিতেই হবে। দিতে হবে, দিতে হবে। হস্তক্ষেপ করতেই হবে। এই নবাব আলীর জলের রিজার্ভার বন্ধ করে দিতেই হবে। এই নইলে গদি ছাড়তে হবে।
মাথাভাঙা দুই নম্বর ব্লকের ফুলবাড়ি এলাকায় জলের রিজার্ভার তৈরি করাকে কেন্দ্র করে তৃণমূলের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে। ফুলবাড়ি অঞ্চল সভাপতি ও চেয়ারম্যানের বহিষ্কারের দাবিতে ফুলবাড়ি এলাকায় বিক্ষোভ মিছিল তৃণমূলেরই। এদিন দুর্নীতির অভিযোগ তুলে রিজার্ভারের কাজ বন্ধের দাবিতে ফুলবাড়ির কিষাণ খেচ মজদুর সেলের অঞ্চল সভাপতির নেতৃত্বে বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হয়। পরবর্তীতে সেই জল প্রকল্পের কাজ বন্ধ করে দেয়। যদি দল ব্যবস্থা গ্রহণ না করে তাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারিও দিয়েছেন। অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতির দাবি, কারা মিছিল করলো জানি না, দলীয় পতাকা ব্যবহার করে যারা মিছিল করলো তারা বলতে পারবে তারা দল করে কিনা। রিজার্ভার বসানো নিয়ে কিছু বলতে পারবেন না বলেও জানান তিনি।
আমাদের মিছিল হচ্ছে কৃষ্ণপদ বর্মন এবং নবাব আলী মিয়ার বিরুদ্ধে। দুজনে দুটো দলের রিজার্ভার নিচে। হ্যাঁ,
মানে ওরা ওনারা কোন দায়িত্বে আছে দলের?
কৃষ্ণ হচ্ছে সভাপতি, অঞ্চল সভাপতি, নবাব আলী হচ্ছে চেয়ারম্যান।
হুম হুম।
আমাদের কোর কমিটির যে কমিটি আছে, শাখা সমিতির কমিটি আছে, তাদেরকে না জানিয়ে ওরা কাজ শুরু করছে, তার বিরুদ্ধে আমরা মিছিল।
মানে কি কাজ শুরু করেছে ওনারা?
জলের ট্যাঙ্কের হচ্ছে ইয়া শ্যালো বসাচ্ছে, বোরিং হচ্ছে।
ও, আপনি কোন দায়িত্বে আছেন দলের?
আমি হচ্ছে কিষাণ সেলের অঞ্চল সভাপতি, ফুলবাড়ি অঞ্চল।
ফুলবাড়ি অঞ্চল সভাপতি, তাই তো? ও,
তো এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি কৃষ্ণপদ বর্মন এবং হচ্ছে নবাব আলীর সাসপেনশন বা ইস্তফা।
ও। এবং আর যে কাজটা হচ্ছে ওই কাজটা কি কি করবেন আপনারা?
আমরা কাজটা বন্ধ করে দিয়েছি, বন্ধ করে হ্যাঁ,
মানে আজকে আপনারা বন্ধ করেছেন, তাই তো? ও, মানে এর পরবর্তীতে আপনাদের কি উদ্যোগ আছে?
যদি এটা বন্ধ না হয়, যদি ওরা বেশি বাড়াবাড়ি করে, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। এরপরে
ঠিক আছে। মানে আপনাদের যে আজকে মিছিলটা হলো, হ্যাঁ, এই মিছিলের মাধ্যমে আপনারা জলের রিজার্ভার কাজটা বন্ধ করলেন, এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি কৃষ্ণপদ বর্মন অঞ্চল সভাপতি এবং চেয়ারম্যান হচ্ছে নবাব আলী মিয়ার বহিষ্কার চাচ্ছি আমরা।
ও, আহ, এটা
জেলা জেলা এবং হচ্ছে ব্লকের হস্তক্ষেপ চাচ্ছি আমরা।
হুম, আর যদি বহিষ্কার না করা হয় তাহলে আপনারা কি উদ্যোগ নেবেন?
বৃহত্তর আন্দোলনে নামবো আমরা।
ঠিক আছে। আহ, মানে আপনার দলের পক্ষ থেকে, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে একটা মিছিল করা হলো সরকার পাড়া থেকে আপনার আহ, ফুলবাড়ি বাজার পর্যন্ত, আহ, যে আহ, আপনাদের যে চেয়ারম্যান রয়েছে নবাব আলী, ওনার জমিতে জলের রিজার্ভার করা হচ্ছে, সেটা নাকি আপনারা অবৈধভাবে করছেন এবং আপনাদের যে কোর কমিটি রয়েছে সেই কোর কমিটির মধ্যে কোনো মিটিং না করে আপনারা ওখানে তৈরি করছেন। এই অভিযোগে আজকে মিছিলটা হলো এবং আপনার হচ্ছে গিয়ে আহ, মানে আপনাকে এবং হচ্ছে গিয়ে ওই নবাব আলীকে বহিষ্কার করতে হবে দল দল থেকে, এই দাবিতে আজকে ওরা মিছিলটা করলো। তো কি বলবেন এই বিষয়ে আপনি?
মিছিল কে করলো সেটা বলতে পারলাম না। দলীয় পতাকা ব্যবহার করে এটা মিছিলটা যারা করছে তারা বলতে পারবে যে প্রকৃতপক্ষে তারা দল করে কিনা। কারণ দলীয় পতাকা ব্যবহার করে কেউ কোনো রকম আন্দোলন বা বিক্ষোভ করতে পারে না, এক নম্বর কথা। আর আমি সদ্য সভাপতি, জলের রিজার্ভার কোথায় কিভাবে কি হচ্ছে সেটা আমি বলতে পারবো না। আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে, প্রশাসনিক স্তরের যারা আছে, তারাই বলতে পারবে। এটুকুই আমার কথা। সমস্ত যা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যে আছে, প্রশাসনিক যারা আছে, তারাই বলতে পারবে। এ সম্পর্কে আমার কোনো সে নেই, বলতে পারবো না আমি।
আপনার পরিচয়টা?
আমার নাম কৃষ্ণপদ বর্মন, ফুলবাড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.